হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো গতকাল জলটা অনেকটাই কমে গেছিলো কংসাবতী নদীর, কিন্তু আবারও শুনলাম বাড়ছে, তাই চলে এলাম তোমাদেরকে দেখানোর জন্য যে কতটা বেড়েছে জলটা আর জলের গতিবেগ কেমন রয়েছে সেটাই দেখানোর জন্য। তো চলো দেখে নাও জলের। আজকে একটু অন্য সাইডে চলে এসেছি, যেখান থেকে তোমাদেরকে নদীটা দেখাই। সেই জায়গাটা হলো ঠিক দূরে, জুম করে দেখাচ্ছি। ঠিক এইরকম জায়গাটা থেকে আমি তোমাদেরকে নদীটা দেখাতাম আগের ভিডিওগুলোতে, কিন্তু আজকে চলে এসেছি ঠিক অপোজিট সাইডে। তো এই মন্দিরটা হয়তো দেখেছো হয়তো ভিডিওগুলোতে, তো ঠিক সেই জায়গাটাতেই চলে এসেছি। সেখান থেকে নদীটা দেখতেই পাচ্ছ কত বড় লাগছে। আর গতকাল জলটা অনেকটাই কমে গেছিলো, কিন্তু আজকে সকাল থেকে মোটামুটি বৃষ্টি হচ্ছিল, তার কারণে জলটা দেখলাম বাড়ছে একটু একটু করে। আর জলের গতিবেগটাই দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই রয়েছে। তো জলের যে লেভেল স্কেল ছিল সেই স্কেলে কতটা জল বেড়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। চলো চলে যাচ্ছি সেই জায়গাটাতেই আবার। আর দূরের দিকে দেখতেই পারছো সেই ব্রিজটা, যেই ব্রিজ থেকে আমি ভিডিও করে মাঝে মাঝে তোমাদেরকে দেখাই। আর যাওয়ার পথে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে ঠিক শীতের সময় ফুল চাষ হয়। আর এই জায়গাটাতে পুরোটাই জলময় হয়ে রয়েছে, দেখতেই পারছো। আর দূরের দিকে যে এক্ষুনি দেখালাম ব্রিজটা, সেই ব্রিজ। আর ওই সাইডে রয়েছে আমাদের panskura গার্লস হাই স্কুল। তো এটাই দেখতে পারছো যেটা, এটাই হলো গার্লস হাই স্কুল।
আর এখন চলে এসেছি সেই কাঁসাই রিভার গেজ পয়েন্টের কাছে, যেখানে স্কেল রয়েছে, অর্থাৎ জলের যে লেভেল কতটা বেড়েছে তার স্কেলের মাধ্যমে বোঝা যাবে। আর এটাই হলো সেই স্কেল, তো সেটা তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এখানে দেখতেই পারছো ইডিএল বলে লেখা রয়েছে। এই ইডিএল হলো এক্সট্রিম ডেঞ্জার লেভেল। তো এই লেভেলে জলটা দেখেছো উঠে গিয়েছিল, কিন্তু গতকাল এই লেভেল থেকে প্রায় 1 ফুট থেকে 1.5 ফুট নিচে জল নেমে গিয়েছিল। তারপরেও আবার আজকে সকাল থেকে বৃষ্টির কারণে জল বাড়তেই আছে। এখন চলে যাচ্ছি একটু অন্য সাইডে, তো সেখান থেকে তোমাদেরকে নদীর জলের গতিবেগটা কেমন রয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। যে জায়গার কথা বলছিলাম সেই জায়গাতে চলে এসেছি।
তো মোটামুটি জলটা ভালোই বাড়ছে, দেখতেই পারছো জলের গতিবেগটাও মোটামুটি ভালোই রয়েছে।
আজকের ভিডিও যেখান থেকে শুরু করেছিলাম সেই জায়গাটা ঠিক অপোজিট সাইডে রয়েছে এখন। তো তোমাদেরকে সেই পাড় থেকে এই পাড় দেখিয়েছিলাম, এখন এই পাড় থেকে অর্থাৎ যেখান থেকে ভিডিও শুরু করেছিলাম সেই মন্দিরটি দেখালাম। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।